নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পচে যাওয়া আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। একসাথে অনেক আম বাড়িতে আনলে দেখবেন অনেক আম এভাবে কিছুটা নষ্ট হয়ে যায়। এই আমগুলো আমরা কি করি, ফেলে দেই। চলুন তাহলে আমি কিভাবে এই পচা আমের আমসত্ত্ব তৈরি করি দেখে আসি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। দেখুন, আমগুলো আমি প্রথমেই ধুয়ে নিচ্ছি, তারপর আমি এই আমটা ছুলে নিব। দেখুন, আমের মুখটা নষ্ট হয়ে গেছে, বাকিটা খুব ভালো আছে। এবার মুখের অংশটা আমি এভাবে কেটে ফেলে দিব। এবার জল দিয়ে আমটা ধুয়ে নিব। এভাবে আমি সবগুলো আম পরিষ্কার করে নিব। দেখুন, সবগুলো আম আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এভাবে হাত দিয়ে চটকে নিব। এবার একটি চাকনির সাহায্যে সেঁকে নিব। দেখুন, এভাবে আমি সেঁকে নিব। দেখুন, সব আম আমি সেঁকে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব হাফ কাপ চিনি। ভালো করে মিশিয়ে নিব।
এবার কড়াইটা চুলাতে বসিয়ে দিব। এভাবে আমের পিউরি আমি জাল করে নিব। যত সময় না আমের পিউরি শুকিয়ে যাবে তত সময় আমি জাল করব। যত সময় না আমের পিউরি ঘন হয়ে যাবে তত সময় আমি জাল করতে থাকব। আর এভাবে নাড়তে থাকতে হবে যাতে করে নিচেই লেগে না যায়। দেখুন আমের পিউরি কত ফুটতে শুরু করেছে। একটু সাবধানে নাড়তে হবে, তা না হলে হাতে লেগে যাবে। দেখুন আমের মিশ্রণটা নাড়তে নাড়তে একেবারেই ঘন হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি কিছুটা তেল মেখে নিব। এবার এই মিশ্রণটি আমি প্লেটে নামিয়ে নিব। এবার প্লেটের চারপাশে এভাবে ছড়িয়ে দিব। দেখুন আমি সুন্দর করে চারপাশে ছড়িয়ে নিয়েছি। এখন ফ্যানের বাতাসে এক ঘন্টা রেখে দিব। এই আমসত্ত্বটা আমি রোদে শুকাবো না। আসছি এক ঘন্টা পর। দেখুন এক ঘন্টা পর আমসত্ত্ব প্লেটে সেট হয়ে গেছে। এখন আমি একটি চাকুর সাহায্যে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমসত্ত্ব কেটে আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন আমসত্ত্বগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারাও এভাবে সহজে আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।